গায়ের রং ফর্সা ফর্সা নিয়ে তো খুব মাতামাতি হলো। চলো আজকে একটা এমন অয়েলের রিভিউ দেবো, একটা এমন অয়েল নিয়ে কথা বলবো যে গায়ের স্কিন, বডির স্কিন একদম পুরো সোনার মতো ঝকঝক ঝকঝক করবে। প্রচণ্ড glowing skin যদি চাও, প্রচণ্ড তারুণ্যময় চকচকে তকতকে টান টান একটা স্কিন তুমি যদি চাও, তাহলে আজকের ভিডিওটা তোমার জন্য। আমি আজকে ফেসের প্রোডাক্টের জন্য নয়, হাত পায়ের এবং বডির প্রোডাক্টের জন্য এসেছি। একটা অলিভ অয়েল নিয়ে রিভিউ করব আজকে। এই অলিভ অয়েলটা, এই যে বার্তলির অলিভ অয়েলটা, এটার সম্পর্কে তোমরা কম বেশি সবাই জানো। এটা বাচ্চাদেরকে পর্যন্ত মাখায়, এই অলিভ অয়েলটা এতটাই ভালো। তবে এই অলিভ অয়েলটা শুধু ভালো বলে শেষ করে দিলে হবে না, এর গুণাগুণ প্রচুর। একটা স্কিনকে ঝকঝকে তকতকে টান টান এবং উজ্জ্বল সোনার মতো স্কিন, মানে একদম পুরো গোল্ডেন স্কিন চাইলে এই প্রোডাক্টটা ইউজ করো। এই প্রোডাক্টটা একটা এতটাই ভালো প্রোডাক্ট, এই প্রোডাক্টটা এতটাই একটা মানে তোমার স্কিনকে ইনহ্যান্স করবে, স্কিনকে এতটাই টোন করবে এবং ট্যান দূর করবে যে তুমি একবার ইউজ করলে তুমি রেজাল্টটা এটার বুঝতে পারবে। এটার দাম আছে 385 টাকা, 485 টাকা দাম, তো সেটাকে ডিসকাউন্ট দিয়ে 385 টাকা অফার প্রাইসে পাওয়া যাচ্ছে। তবে আমি বলবো যে এই প্রোডাক্টটা কেনার আগে অবশ্যই এদের ওয়েবসাইটে কিনবে, অথবা অথেন্টিক কোনো দোকানে কিনবে, অথবা ভালো কোনো অ্যাপ থেকে কিনবে। আমি আমার রিভিউতে আমি সেই অ্যাপগুলোর নাম নেব না যেখানে মাল ডুপ্লিকেট আসে। তো যাই হোক, প্রচুর অ্যাপ আছে, ফ্রড মাল আসে, ডুপ্লিকেট মাল আসে। কসমেটিক প্রোডাক্ট, মেকআপ প্রোডাক্ট কেনার আগে অতি অবশ্যই অথেন্টিক জায়গা থেকে কিনবে, না হলে হিতে বিপরীত হবে। এতটাই বাজে প্রোডাক্ট পাবে যে প্রোডাক্ট ইউজ করার প্রতি একটা বিতৃষ্ণা ধরে যাবে। খুব সাবধানে প্রোডাক্ট কিনবে। আর হাতের পায়ের স্কিন ঝা চকচকে ঝকঝকে সোনার মতো স্কিন চাইলে এই অলিভ অয়েলটা ইউজ করো। স্নানের আগে ইউজ করবে, মাসাজ করবে, আধ ঘন্টা রাখবে, তারপর স্নান করবে। যদি শীতের দিন হয় স্নানের পরে ইউজ করো, মাসাজ করে স্নান করে আসার পর থেকে। যদি চাও এসির মধ্যে যদি ঘুমাও, রাতে ইউজ করতে পারো, রাতে ইউজ করে শুতে পারো। খুব ভালো যদি একটা রেজাল্ট চাও তো অবশ্যই একবার ইউজ করে আমাকে কমেন্ট করবে, ইউজ না করে আমাকে কেউ কমেন্ট করবে না। একটা বটল শেষ করে আমাকে সবাই কমেন্ট করবে। বিভৎস ভালো একটা অলিভ অয়েল। তো যাই হোক, এই ছিল আমার আজকের রিভিউ। আমার রিভিউ কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততদিন ভালো থাকবে সবাই। চলো টাটা। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। এই চ্যানেলে সমস্ত ধরনের cosmetic product, beauty product, makeup প্রোডাক্টের জেনুইন রিভিউ আসে, কোনো স্পন্সর ভিডিও আসে না এখানে। এবং প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমি ইউজ করে তোমাদেরকে রেজাল্ট দিচ্ছি। তো যাই হোক, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।